সুন্দর হয়েছে না?
শীতের সকাল মানেই তো ঠান্ডা, আর সে সাথে হিমশীতল বাতাস। তো এই ঠান্ডা বাতাসে আমার সংসারের কাজকর্ম তো আর থেমে নেই। গতকাল রাতে এতই ঠান্ডা লেগেছিল, রাতে আর কোনোভাবেই আমার রান্নাঘরটাকে ক্লিন করিনি। তাই ভাবলাম যতই ঠান্ডা লাগুক না কেন এই কাজগুলো তো করতেই হবে। আর একটি পরিপাটি ঘর শুধু চোখের আরাম দেয় না, মনের উপর একটি ইতিবাচক প্রভাব ফেলে। সাজানো গোছানো ঘর মানসিক চাপ কমায় আর এক ধরনের মানসিকভাবে প্রশান্তি দেয়। আর নিয়মিত রান্নাঘরটাকে পরিষ্কার রাখলে মনটাও এক ধরনের প্রশান্ত ও উজ্জীবিত থাকে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আশা রাখছি যে যেখান থেকে আজকের আমার এই নিউ ব্লগটি দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন এবং নিরাপদে আছেন। আজ আপনাদের সাথে একটি ইম্পর্ট্যান্ট ব্লগ শেয়ার করছি, যেটা আমার কাছে বেশ কিছুদিন ধরে ইচ্ছে করছে এমন ধরনের একটি কন্টেন্ট ক্রিয়েট করি যাতে আপনাদের ভুল ভাঙে। আর সেই সাথে অনেক দিনের আশা ছিল এমন একটি ব্লগ রেডি করার। শীতের সকালে আমার পছন্দের বারান্দায় একটি সুন্দর চুলার মাঝে একটু গরম গরম চা উপভোগ করব। আর যে চাটা উপভোগ করছি সেখানে আমি এবং বিডি ব্লগার সুবর্ণা, যাকে নিয়ে আমি আজ সকালবেলা সুন্দর একটি পরিবেশে ঠান্ডা শীতল হাওয়ায়
চা পান করব। তো সেজন্য আমরা দুজন মিলে আজ ডিসাইড করেছি আমার বারান্দায় বসে ওনার সুন্দর একটি চুলার মধ্যে এই সুন্দর একটি কেটলিতে দুজনে কিছুদিন আগে যে কাপগুলো কিনেছি সে কাপে করে চা খাবো। তো চা খেতে খেতে চলুন আপনাদেরকে কিছু ইনফরমেশন জানিয়ে দিই। আমি আর বিডি ব্লগার সুবর্ণা আমরা দুজনেই পাশাপাশি ফ্ল্যাটে থাকি। আমরা একজন আরেকজনের সুখ দুঃখ ভালো লাগা এবং প্রতিটা সুন্দর সুন্দর মুহূর্তগুলো একজন আরেকজনের সাথে শেয়ার করি। সেজন্য আমাদের বেশিরভাগ শপিংই দেখা যায় মিলে যায়, আর দুজনেই একসাথে যে কোনো জিনিসের অর্ডার দিয়ে থাকি। হয়তো ব্লগের ধারাবাহিকতা মেনটেন করতে গিয়ে কোনোটা আগে বা কোনোটা পরে আপনাদের সাথে পাবলিশ করি ব্লগগুলো, আর সেজন্যই দেখা যায় আমাদের যে কোনো শপিং অনেকটাই মিলে যায়। আমরা কেউ কাউকে দেখে কোনো কিছুই কেনাকাটা করিনি। আমরা যখনই যে জিনিসের অর্ডার দিয়ে থাকি দুজনেই একসাথে পাশাপাশি বসে ভালো লাগলে তারপরেই আমরা অর্ডারগুলো প্রেস করে থাকি। তো যার কারণে পছন্দের জিনিসগুলো অনেক সময় দেখা যায় আমাদের মিলে যায়। আর আমাদের দুজনের পছন্দ, আমাদের দুজনের ভালো লাগা এবং ব্লগগুলো প্রায় দেখা যায় একসাথে
একই রকম হয়ে যায়।
আমরা কেউ কাউকে কখনোই নকল করে কোনো কিছুই কেনাকাটা করিনি। শুধু যে জিনিসের ক্ষেত্রে সেটা কিন্তু সঠিক নয়, আমাদের মন মানসিকতা এবং আমাদের দুজনের চলাফেরা, আমাদের দুজনের আন্ডারস্ট্যান্ডিংটা এতই ভালো, সেজন্য বেশিরভাগ সময় দেখা যায় আমাদের ব্লগের কন্টেন্ট, আমাদের ব্লগের টাইটেলগুলো এবং আমাদের যে কোনো জিনিস অনেক সময় মিলে যায়। আর আমাদের মনের মিলটা এতটাই বেশি, আমরা যখন ব্লগ করি না সেই সময় আমরা একজন একজনকে ঘন্টার পর ঘন্টা ফোনে রেখে, মানে যখন আমরা ফোনে কথা বলতে বলতে আমরা আমাদের সংসারের কাজকর্মগুলো করে থাকি। হয়তো বলতে পারেন পাশাপাশি থাকি, তারপরেও কেন এত ফোনে কথা বলি। পাশাপাশি থাকলে যে আমরা একজনের একজনের বাসায় গিয়ে যে বসে থাকবো সে সময়টা কিন্তু আমাদের থাকে না। ওনারও যেমন সংসারের কাজ আছে, আমারও সংসারের কাজ আছে। তো আমরা যদি সারাক্ষণ বসে যার যার ঘরে গিয়ে আড্ডা দিই, তাহলে আমাদের সংসারের কাজগুলো পেন্ডিং পড়ে থাকবে। সেজন্যই আমরা বেশিরভাগ সময় সংসারের কাজকর্মগুলো করতে করতে ফোনে সারাক্ষণই আমরা কথা বলি। আমাদের কথার মধ্যে শুধু আমরাই থাকি, আমরা বাহিরের কারো সাথে বা কারো বিষয়ে আমরা কখনোই কথা বলি না, আর কখনোই গীবত করার প্রশ্নই আসে না। আশা করি যে সকল ভিউয়ার্সরা মনে করে আমরা দুজনের যে কোনো শপিং আমাদের মিলে যায়, তখনই আপনারা বুঝে নেন আমরা হয়তো একজন আরেকজন থেকে দেখেই যে কোনো জিনিস কেনাকাটা করি, সেজন্যই আমাদের এই সুন্দর কন্টেন্টটা রেডি করা। আশা করি আমাদেরকে নিয়ে যে সকল ভুল ধারণা ছিল আপনাদের সেগুলো ক্লিয়ার হয়েছে। আর সেই সাথে আমাদের অনেক দিনের একটি ইচ্ছে পূরণ হলো, আর সেটা হলো বারান্দায় বসে আমরা দুজনেই একসাথে বসে চা খাবো। যদিও সম্পর্কে আমি ওনাকে ভাবি বলে থাকি, কিন্তু আমরা বোনের চেয়ে কোনো অংশেই কম নয়। হয়তো আমি বয়সে একটু ওনার থেকে বড় আর উনি আমার ছোট বোনের মতো। আশা করি আমার এই ব্লগ দেখে আপনারা অনেকটাই ক্লিয়ার হয়েছেন। এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে আমার যে শখের ফার্নিচারটি আছে সেটা একটু ভালো করে ক্লিন করে নিয়েছি। আর শখের ফার্নিচারে আমার শখের জিনিসগুলো একটু ভালোভাবে ক্লিন করে নিয়েছি, কারণ রাস্তার উপরে আমার ঘর তো এত ধুলোবালি পড়ে থাকে, তার উপরে জিনিসগুলো তো আমি সবসময় তো ব্যবহার করি, যেটা আপনাদের সাথে আমি শেয়ার করি। সেজন্য আজ একটু হাতে সময় নিয়ে আমি আমার এই শখের ফার্নিচারের শখের জিনিসগুলো এবং আমার পছন্দের জিনিসগুলো আমি সুন্দর করে পরিষ্কার করে নিয়েছি। আমার ঘরে সবচেয়ে সুন্দর যে জিনিসটি সেটা হলো আমার এই ফার্নিচারটি। আমার এই ফার্নিচারটিতে আমি সব সময় এই শখের জিনিসগুলো কেনাকাটা করে এখানে গুছিয়ে রাখতে পছন্দ করি। প্রতিটা গৃহিণীর জন্য এই ধরনের ফার্নিচারটা বেশ উপকারী। যে সকল গৃহিণীদের রান্নাঘরটা বেশ ছোট, তারা চাইলে এই ছোট ওয়াল ক্যাবিনেট বা ডাইনিং ওয়াগন বানিয়ে উপরের অংশে পছন্দের জিনিসগুলো এবং নিচের অংশে বক্স সিস্টেম করে বা ক্যাবিনেট সিস্টেম করে আপনার প্রয়োজনীয় জিনিসগুলো গুছিয়ে রাখতে পারবেন।
সময়ের সাথে সাথে অনেক কিছুই বদলায়, শুধু বদলায় না অনুভূতি। এই ফার্নিচারের কারণে আমার জিনিসপত্র রাখতে যেমন সুবিধা হয়, তেমনি অনেক সুযোগ সুবিধাও বেড়েছে। পৃথিবীতে অসংখ্য সুন্দর সুন্দর জিনিস রয়েছে, তবে যে জিনিস সবার কাছে সুন্দর লাগে আপনার কাছে সুন্দর নাও লাগতে পারে, কারণ আপনার পছন্দ আর আমার পছন্দ তো আর এক না। এই জন্যই তো একজনের রুচিবোধ এক এক রকম এই পৃথিবীতে, আর এই বৈশিষ্ট্যের কারণে এক এক মানুষ এক এক রকম হয়ে থাকে। এই জন্যই হয়তো আমার দেখার দৃষ্টি আর আপনার দেখার দৃষ্টি দুজনের আলাদা। এখনকার অনলাইন পেজগুলোতে এত সুন্দর সুন্দর জিনিস বা ঘর সাজানোর জিনিস দেখা যায়। আমার কাছে যেসব কালেকশন রয়েছে তার মধ্যে সবচেয়ে পছন্দের কালেকশনগুলো আমি আমার এই শখের ফার্নিচারে গুছিয়ে রেখেছি। অনেকের কাছে হয়তো মনে হতে পারে এ আর কি, এর চেয়েও তো আরও অনেক সুন্দর সুন্দর জিনিস রয়েছে, তাতে আপনার বা আমার মন খারাপ করার আসলে কিছুই নেই। অন্য সুন্দর জিনিসগুলো যখন চোখ দিয়ে দেখি তখন ইচ্ছে করে এই ছোট ছোট জিনিসগুলো তো আমার ঘরেও থাকতে পারে। সেই জন্যই আমি চেষ্টা করি আমার সাধ্যের মধ্যে আমার শখের জিনিসগুলো নিয়ে নেওয়া। এদিক দিয়ে আমার এই ওয়াল ক্যাবিনেটের নিচের অংশে আমি তিনটা ক্যাবিনেট করেছি, যেখানে আমার কিচেনের সবচেয়ে দরকারি জিনিসগুলো আমি এখানে গুছিয়ে রেখেছি, কারণ কিচেনে এই সকল জিনিসগুলো রাখলে তেল কাস্টে হয়ে যায়। সেজন্য আমি আমার প্রয়োজন অনুযায়ী এই ক্যাবিনেটটা করেছি। আর আমার কিচেনে যাবতীয় ননস্টিক প্যানগুলো আমি এখানে গুছিয়ে রেখেছি। সেজন্যই বলেছি প্রতিটা গৃহিণীর এই ধরনের কিচেন ক্যাবিনেট বা কিচেনের ফার্নিচার বা ওয়াল ক্যাবিনেট থাকা বেশ দরকার। তো আমার এই শখের ফার্নিচারের নিচের অংশে আমি তিনটা ক্যাবিনেট সিস্টেম করেছি, যেখানে আমার কিচেনের সকল যাবতীয় প্রয়োজনীয় জিনিসগুলো এভাবে রেখে গুছিয়ে নিয়েছি। আমি এখনও পর্যন্ত জানি না কে বা কারা এখনও পর্যন্ত আমার সাথে আছেন। যদি আমার ব্লগের শুরু থেকে এতটুকু পর্যন্ত দেখে থাকেন, আমার ব্লগের কোথাও কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা রিকোয়েস্ট করছি প্রতিদিনের মতো, যদি লাইক দিতে ভুলে যান তাহলে প্লিজ লাইক দিয়ে যাবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল বাটনটি প্রেস করে রাখবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিয়ে আমার সাথে থেকে যাবেন। আর এই কাজগুলো যারা করে ফেলেছেন সকলকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। বেশ অনেক দিন ধরে ভাবছি আমার এই ডাইনিং ওয়াগনটা আমি ভালোভাবে জিনিসপত্র সবগুলো বের করে ক্লিন করে নিব, তো শেষ পর্যন্ত আজ করেই ফেললাম। আসলে এত পরিমাণ শীত পড়ছে, ইচ্ছে করছে না যে ঘরে কাজকর্ম করে এই বাড়তি কাজগুলো করে ফেলতে। শেষ পর্যন্ত আজ ধরেই ফেললাম। আর এই যে কত সুন্দর করে গুছিয়ে নিয়েছি আর এখন আপনাদের সাথে শেয়ার করলাম। আর যে কোনো জিনিস যত্ন করলে এর সৌন্দর্যটা বহুগুণে বেড়ে যায়। আর এখন আপনাদের সাথে ফুল ওভারভিউ শেয়ার করছি আমার ডাইনিং রুমের।
সেজন্যই আমি প্রিভিয়াস ব্লগে বলেছি, আমি আমার ডাইনিং টেবিলে যখন যে কোনো খাবার খাই তখন আমার এই ডাইনিং ওয়াগনটা আমার চোখের সামনে থাকে আর আমার শখের জিনিসগুলোর দিকে আমি তাকিয়ে থাকি। এখানে আমি কোনো কিছুই ভুল বলিনি, এটা আমার ভালো লাগা ও ভালোবাসার এক ধরনের অভিব্যক্তি। এদিক দিয়ে আমি অন্য দিন আদিলের আব্বু আসার সময় কিছু বাজার এনেছিল, অনেকটা সবজি বাজার এনেছে। তো তাকে যখন আমি কোনো কিছু আনতে বলি সে তো সবসময় একটু বেশি করেই আনে। তো ফ্রিজে মাছ ও মাংস সবই আছে, শুধু সবজি ছিল না, সেজন্য তাকে বলেছি একটু সবজি আনার জন্য। তো এখন সবজি বাজারগুলো ভালোভাবে আমি গুছিয়ে নিচ্ছি। তো আমি কিভাবে যে কোনো সবজি আনলে গুছিয়ে রাখি আজ আপনার সাথে সেটাই শেয়ার করছি। যেহেতু এখন শীতকাল আর এই সবজিগুলো শীতে বেশ দাম কম থাকে আর খেতেও কিন্তু বেশ মজা। তো যে কোনো সবজি এই ধরনের বাস্কেটগুলোতে গুছিয়ে রাখলে বেশ ভালো থাকে অনেক দিন। যেহেতু শীতের সবজি এনেছে তো সবগুলোই আমি সুন্দর করে গুছিয়ে রাখছি। আর কিছুদিন আগে আদিলের আব্বুকে বলেছি আমি একটা বিট আনার জন্য, ওই যে তাকে একটার কথা বলে সে আরও 3-4টা জিনিস নিয়ে আসে। তো এতগুলো বিট কে খাবে বলুন? তো সালাদ করে তো খাওয়া যায়, কিন্তু শীতকালে না খুব একটা সালাদ করে যে কোনো জিনিস খেতে ইচ্ছে করে না। এদিক দিয়ে যে কোনো সবজি আনলে আমি সব সময় এভাবে রান্নার আগে এই কাজগুলো করে রাখি, এতে রান্না করার সময় আমার তেমন একটা ঝামেলা হয় না। পরিষ্কার করে রাখলে যে কোনো জিনিস অনেক দিন ভালো থাকে। তো চলুন বাজার গোছাতে গোছাতে আপনাদের সাথে একটি দরকারি কথা শেয়ার করি। আজ জানুয়ারি মাসের 9 তারিখ। তো আজ আপনাদের সামনে হয়তো আমি যে ব্লগটা শেয়ার করছি এই ব্লগের পরে আমি চেষ্টা করব সপ্তাহে একটি ব্লগ শেয়ার করার জন্য। এর একটি কারণ হলো আমি তো প্রায় সপ্তাহে দুটো ব্লগ শেয়ার করি। আমার বড় ছেলে ক্লাস 9-এ এবং ছোট ছেলে দুটো, একজন 3-তে আর অন্যজন ক্লাস 2-তে পড়ে। তো সংসারের কাজকর্ম করে সন্ধ্যার পরে আমার ছেলেদেরকে আমার পড়াতে হয়। তার উপরে সকালবেলায় আমার বড় ছেলে কোচিং আছে, স্কুল আছে, ওকে নিয়ে যাওয়া আর ছোট ছেলেগুলোকে স্কুলে পাঠিয়ে দেওয়া, সবগুলো মিলিয়ে আমার সংসারের কাজকর্ম, ব্লগ রেডি করা অনেকটাই ঝামেলা পড়ে যায়। তো একবার ভেবেছি আমি আপনাদের থেকে চিরদিনের জন্য বিদায় নিব, কিন্তু হঠাৎ করে ভাবলাম শখের জিনিস যদি হঠাৎ করে ছেড়ে দিই তাহলে হয়তো খারাপ লাগবে। আমি চেষ্টা করব 4-5 দিন পর পর শেয়ার করার জন্য। তারপরেও যদি আমি না পারি সপ্তাহে চেষ্টা করব একটা ব্লগ শেয়ার করার জন্য, কারণ আমার এই ব্লগিংয়ের চেয়ে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো আমার সন্তান। আমার সন্তানদেরকে আমি যদি পারফেক্ট সময় দিতে না পারি বা ঠিকমতো যদি পড়ালেখার যে একটা এখন প্রেশার বেড়েছে সেটাতে যদি আমি সময় দিতে না পারি, হয়তো তারা পড়ালেখা ভালো করবে না।
সেজন্য আমি গত দুদিন মনে মনে একটু সিদ্ধান্ত নিয়েছি, আমার ব্লগিং করার চেয়ে সবচেয়ে ইম্পর্ট্যান্ট আমার সন্তানকে সময় দেওয়া। আর ক্লাস 9-এ উঠলে যেহেতু আমার বড় সন্তান সায়েন্স নিয়েছে, তো প্রেশারটা একটু বেশি। অন্যদিকে একটি অনলাইনে ক্লাসে সে জয়েন করেছে, আবার অন্যদিকে সে অফলাইনে গিয়ে ক্লাস করে স্যারদের কাছে গিয়ে, আর স্কুল আছে। তো সব মিলিয়ে বুঝতে পারছেন, ছেলেকে যদি আমি একটা পারফেক্ট সময় দিতে না পারি, আর সন্ধ্যার পরে ছেলেকে পড়ালেখা করাতে হয়, তিনজন ছেলেকে আমি একাই পড়ালেখা করাই, তো যার কারণে আমার পক্ষে সম্ভব হয় না যে ব্লগ রেডি করে সেটা ভালোভাবে এডিট করা। আর যেমনি তেমনিভাবে আমি ব্লগ রেডি করতেও পারি না, আর আপনাদের সাথে শেয়ারও করতে পারি না। আমি চেষ্টা করি সবচেয়ে সুন্দর মুহূর্তগুলোই আপনাদের সাথে শেয়ার করি, যেটা আমার একান্ত সুখের থাকে। কারণ ব্লগিং করার সময় অনেকে কিন্তু যে ব্লগের যে কাজকর্ম মেন পার্টটা সেটাই শেয়ার করে, যেগুলো মানে অলস সময় বা অন্যান্য একটা দুঃখের সময় বা যে সময় মানুষ খুব ব্যস্ত থাকে সে সময়টা কিন্তু সে ব্লগ করতে পারে না। যেহেতু আমি লাইফস্টাইল ব্লগই আপনাদের সাথে শেয়ার করি, তো সেজন্য ভাবলাম আমার সংসারের কাজকর্মগুলো আপনাদের সাথে 3 থেকে 4-5 দিন পর পরই শেয়ার করব। আর হয়তো আমার চ্যানেলটা আরও ডাউন হয়ে যেতে পারে, যদি ভিউ পুরোপুরি কমে যায় হয়তো আমি এই প্ল্যাটফর্ম ছেড়ে চলেও যেতে পারি। কারণ ওই যে শুরুতে একটা কথা বলেছি, আমার মেন প্রায়োরিটি আমার সন্তান, আমার সংসার। এই ব্লগিংটা তো পুরোপুরি শখের বশে করা। আমরা অনেকেই বলি এই শখের বশে করে অনেকে আমরা অনেক টাকা উপার্জন করে থাকি। আসলে যাদের ভিউ বেশি তারা হয়তো উপার্জন অনেক বেশি করে থাকে, কিন্তু আমি টাকার জন্য বা ইনকাম করার উদ্দেশ্যে এই প্ল্যাটফর্মে আসিনি। অনেক আপুদের ব্লগ দেখে দেখে এক ধরনের শখ বা ইচ্ছাটা পূরণ করার চেষ্টা করেছি। ভাবলাম আমার সংসারের কাজকর্মগুলো আমি কিভাবে করে থাকি সেগুলো আমি আমার ভিউয়ার্স আপুদের সাথে শেয়ার করি। হয়তো অনেকজনের সংসারের কাজকর্ম দেখলে অনেকে অনেক ধরনের আইডিয়া পেয়ে যায়। আর এত কিছুর পরেও আমি অনেক ভিউয়ার্স আপুদেরকে পেয়েছি এবং অনেক ভালোবাসার আপুরা আমার সাথে অনেক সুন্দর সুন্দর সম্পর্ক গড়ে তুলেছে। এদের সাথে তো আমার রক্তের সম্পর্ক নেই, কিন্তু আত্মার একটা সম্পর্ক আছে সকল ব্লগার আপু এবং ভিউয়ার্স আপুদের সাথে। আর ভালো মন্দ সবই পেয়েছি এই প্ল্যাটফর্মে। একদল থেকে যেমন অগাধ ভালোবাসা পেয়েছি, আর কিছু কিছু মানুষরা তাদের নিচু মন মানসিকতার কারণে তাদের পরিচয়টা তারা দেখিয়ে দিয়েছে, তারা কতটা খারাপ প্রকৃতির মানুষ। তো তাদেরকেও পেয়েছি, কারণ এই পৃথিবীতে ভালো মন্দ মিলিয়ে তো মানুষ, তাই না? সব সময় যে ভালো সান্নিধ্যে থাকতে হবে এমন কোনো কথা নেই। মাঝে মাঝে খারাপের সাথেও থাকা উচিত, কারণ তাদেরকে দেখেই আপনি বুঝতে পারবেন আপনি মানুষটা কেমন।
তাই ভালোর সাথে সাথে আমি খারাপকেও আমার পাশে রেখেছি। তো এদিক দিয়ে আপনাদের সাথে কথা বলতে বলতে আজ আমি একটু বাটা মাছ রান্না করছি, একটু ভাজি করে রান্না করছি মাখামাখোভাবে। আর অন্যদিকে আমি শুটকি দিয়ে শিমের বিচি রান্না করছি, আমাদের চট্টগ্রামের একটি ঐতিহ্য খাবার। স্পেশালি শীতকালে তো যে কোনো শিমের বিচি বা আমরা অনেকে চট্টগ্রামে খাইসা বলে থাকি, এই জিনিসটা রান্না করলে এত মজা। একটু ঝালঝাল করে যদি যে কোনো মাছের মাথা দিয়ে বা শোল মাছ দিয়ে রান্না করা যায় তাহলে তো আর কোনো কথাই নেই। অনেকে অনেক ধরনের মাছ দিয়ে রান্না করে। তো আমি আজ এখানে লোট্টা শুটকি দিয়ে এই শিমের বিচিটা রান্না করেছি। তো আজ প্রথম আমি এই শিমের বিচিটা রান্না করছি। আর এদিক দিয়ে ভালোভাবে হয়ে যাওয়ার পরে আমি ধনিয়া পাতা দিয়ে নামিয়ে ফেলছি। শীতকালে আমি ধনিয়া পাতাটা তরকারিতে একটু বেশি পরিমাণে ইউজ করি, কারণ আমার থেকে ধনিয়া পাতার স্মেলটা বেশ ভালো লাগে। সংসারের কাজকর্ম করতে করতে আমার ব্লগের আমি প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। চেষ্টা করেছি গত দুদিন ধরে আমি আমার সংসারের কাজকর্মগুলো কিভাবে করেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আশা রাখছি প্রতিদিনের মতো আজকের ব্লগটাও আপনাদের অনেক ভালো লাগবে। তো দেখা হবে নেক্সট কন্টেন্টে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।